আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমার যাত্রা হলো যেটা রংপুর থেকে কুড়িগ্রামে গেছিলাম, আবার কুড়িগ্রাম থেকে রংপুরে আসলাম। যা বলার বাইরে এত পরিমাণ বৃষ্টি হইল তা দেখেই অবাক হয়ে গেলাম। আমি বাসা থেকেও বেরোলাম, বৃষ্টিও শুরু হয়ে গেল। কিন্তু হুট করে আমার রংপুরে খুবই একটা ইম্পর্টেন্ট কাজ হয়ে যায়, আমাকে সবাইকে রেখে চলে আসতে হয়। কেননা আমার মা, ছোট বোন জামাই, ছোট বোন, বড় আপু সবাই আমার সাথে ছিল। আমি কুড়িগ্রামে ছিলাম ওদের কাছেই। কিন্তু হুট করে এত এমার্জেন্সি একটা কাজ হয়ে যায়, ওদেরকে এক ঘন্টার ব্যবধানে ওদেরকে আমি রেখে রংপুর চলে আসি। কেননা আমার কাজটা আমি না আসলে হবে না, তাই আসতে হবে। তাই খুব দ্রুতভাবে সিএনজি রিজার্ভ নিয়ে আমি চলে আসছি ওদেরকে রেখে। আর আমার ছেলে, সে তো একেবারে ট্রেনে চড়ার জন্য পাগল ছিল। সে বলতেছিল সে জোর মিশে হাতে ট্রেনে চড়েনি, কিন্তু ওকে আমি ট্রেনে আগেই নিয়েছিলাম, ওর মনে ছিল না। তাই মার সাথে দিয়ে আসছিলাম যে ও ট্রেনে আসবে, একটু মজা করবে, আমার ছেলেটার মনটা ভালো হবে। অনেক দিন পর তিন মিনিটের একটা ভিডিও দিচ্ছি, তাই আর কি। আমি এতদিন কুড়িগ্রামে ছিলাম, আমার গ্রামের বাসায় ছিলাম, কিংবা সময় কাটিয়েছি, এত পরিমাণ ভালো লেগেছে তা বলার বাইরে। আর যে কোনো কিছুই আমার প্রাণপ্রিয় ভাই ও বোনদের সাথে শেয়ার করলে আমাকে অনেকটাই ভালো লাগে, কেননা আপনারা সবাই আমার ফ্যামিলির মতো হয়ে গেছেন একজন। মনে হয় যে কোনো একটা কিছু শেয়ার না করলে দিনটা ভালো যাচ্ছে না, সময়টা ভালো কাটতেছে না। মানে ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম আমাদের হয়ে গেছে, কিংবা ইউটিউব কিংবা যাই বলেন না কেন, সব কিছুই মিলে মানে এমন একটা হয়ে গেছে যে ফ্যামিলির একজন, যে সব কিছুতেই তাকে শেয়ার করলে মনে হয় একটু হালকা লাগে, মনে হয় বুক থেকে একটা বোঝা নেমে গেল। এই তো। আর কেউ তো হয়তো বা বলবে, ও মা এত আবার সোহাগ করে বলার কি আছে? আরে বাবা, যার ফেসবুক আছে, যার একটা আইডি আছে, সেই জানে একটা আইডির প্রতি ভালোবাসা কি, কতটুকু তাকে ভালোবাসা দিয়ে গড়ে তুলতে হয় কিংবা একটু দাঁড় করাইতে হয়। অনেক কষ্টের পর সফলতা পেয়েছি। আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া যে আল্লাহ তুমি এত ভালো একটা সফলতা দিয়েছো ফেসবুকে। আমি অনেক খুশি, আমার দুই দুইটা আইডিতে তুমি সফলতা দিয়েছো। আমি তোমার কাছে কিছুই চাই না খোদা, আমি মেয়ে হয়ে অনেক সার্থক হয়ে গেছি যে আমি।